আসসালামু আলাইকুম, আমি মানতাসা তাসনিম, কাজ করছি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান অ্যান্ড নিউট্রিশনিস্ট হিসেবে ইসলামী ব্যাংক হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে। আজকে আমি আপনাদের সঙ্গে একটা কমন সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে fatty liver, যেটা আমাদের দেশে এখন একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা যদি এই টেস্টটা করে দেখি, ম্যাক্সিমাম মানুষেরই দেখা যায় যে fatty liver গ্রেড ওয়ান বা গ্রেড টু স্টেজে রয়েছেন। আর গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্টেজটা খুব সহজেই কিন্তু আপনি আপনার খাবার বা ডায়েটের মাধ্যমে নিয়ন্ত্রণে করতে পারবেন। কিন্তু যখন এটা গ্রেড থ্রি, ফোর বা লিভার সিরোসিস হয়ে যায়, তখন কিন্তু অবশ্যই আপনাকে একটা ফিজিশিয়ানের পাশাপাশি তো ডায়েটটা অবশ্যই ইম্পর্টেন্ট। fatty liver এর ক্ষেত্রে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অ্যালকোহলিক আর একটা হচ্ছে নন অ্যালকোহলিক। সো আমাদের দেশের প্রেক্ষিতে আমরা নন অ্যালকোহলিক fatty লিভারটাই বেশি দেখে থাকি। এর প্রধান কারণ হচ্ছে আমাদের অতিরিক্ত ওজন এবং অস্বাস্থ্যকর খাদ্য ব্যবস্থাপনা। সো আমি যদি খাবারের দিকটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা fatty liver এর ক্ষেত্রে অবশ্যই লো ফ্যাট, কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা ফাইবার রিচ যুক্ত খাবার খাদ্য তালিকায় রাখি। সেক্ষেত্রে কিন্তু আমরা fatty liver এর সমস্যা থেকে নিজেকে দূরে রাখতে পারবো। আর fatty liver এর ক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন অতিরিক্ত কার্বোহাইড্রেট যুক্ত খাবারকে পরিহার করে আমরা যদি কমপ্লেক্স কার্বোহাইড্রেট যুক্ত খাবার এবং পরিমাণটা ঠিক রেখে খাই, সেক্ষেত্রে কিন্তু আমরা লিভারে যে ফ্যাট জমে, আমরা অনেকেই বুঝতে পারি না, আমরা হয়তো বা ফ্যাট কম খাচ্ছি বা কার্বোহাইড্রেটটা যখন প্রয়োজনের তুলনায় অনেক বেশি খাচ্ছি, তখন কিন্তু দেখা যাচ্ছে সেই কার্বোহাইড্রেটটা বডিতে যে কনভার্ট হয়ে ফ্যাট আকারে পরিণত হচ্ছে এবং সেটাই লিভারের উপরে স্তর আকারে জমতে থাকছে। এছাড়া চেষ্টা করবেন আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে আমরা যেমন কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মধ্যে লাল আটা রুটি বা গমের আটা বা হচ্ছে ওটস, এই ধরনের খাবার আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়া পর্যাপ্ত পরিমাণে হচ্ছে ভেজিটেবল বা সবজি, ফল খাদ্য তালিকায় রাখতে পারেন, যেগুলো থেকে আমরা খুব ভালো পরিমাণে ফাইবার পেয়ে যাব। আর ফাইবারযুক্ত খাবার কিন্তু আমাদেরকে এই fatty liver সমস্যা থেকে হেল্প করবে। এছাড়া প্রোটিন বা fatty liver যারা গ্রেড ওয়ান টু তে রয়েছেন, fatty liver এর সাথে আমি সবসময় বলে থাকি অবশ্যই খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিনযুক্ত খাবার রাখতে হবে। সেক্ষেত্রে আপনি রেড মিটটাকে অ্যাভয়েড করে লিন প্রোটিন, যেটাকে আমরা যেমন মুরগির মাংস হতে পারে, ডিম হতে পারে বা লো ফ্যাট দুধ কিন্তু আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়া ফ্যাট ফ্যাটের কনজাম্পশনটা অবশ্যই চেষ্টা করতে হবে যতটা কম করা যায়, তেলের ইউজ যতটা কম করা যায় এবং বাইরে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট এই খাবারগুলো আমরা চেষ্টা করবো যতটা পরিহার করে চলা যায়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার কিন্তু আপনাকে fatty liver থেকে হেল্প করে থাকবে। আরেকটা খুব কমন ড্রিঙ্কস এর কথা যদি আমি বলে থাকি, সেটা হচ্ছে মেথি দানা ভেজানো পানি যদি আপনি খান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক উপকার দিয়ে থাকবে। আর fatty liver এর ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট এক্সারসাইজ বা ব্রিজ ওয়ার্ক বা হাঁটাহাঁটি যদি করতে পারেন, সেটা আপনাকে অনেক বেশি উপকার করে থাকবে fatty liver এর ক্ষেত্রে। এছাড়াও বিভিন্ন ধরনের হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত যে খাবারগুলো রয়েছে বা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত যে খাবারগুলো রয়েছে, যেগুলো আমরা বিভিন্ন ধরনের কালারফুল শাকসবজি বা ফ্রুটসে পেয়ে যাবো, এই খাবারগুলো আপনি আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে অ্যাড করবেন। আর fatty liver ক্ষেত্রে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস হচ্ছে আপনি আপনার খাবারগুলো একবারে না খেয়ে বা দুই তিনবারে না খেয়ে আপনি যদি ছোট ছোট মিল আকারে খান, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি আপনাকে হেল্প করে থাকবে।
তো উপরের এই টিপস বা নিয়ম কানুনগুলো যদি আমরা মেনে চলতে পারি, সেক্ষেত্রে অবশ্যই ফ্যাটি লিভারের সমস্যা থেকে আপনি নিজেকে দূরে রাখার পাশাপাশি বা যারা অলরেডি গ্রেড ওয়ান টু তে রয়েছেন তারা কিন্তু এটাকে রিভার্স করতে পারবেন। এছাড়াও যদি আপনার fatty liver বা আদার্স কোনো কারণে আপনাদের যদি আরো অনেক বেশি পরামর্শ বা ডায়েটের প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডেসক্রিপশনের ঠিকানায় বা নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।